আমার প্রিয় সন্তান, তোমার মহাদেবের অসীম আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। এক বিশাল সত্য তোমার সামনে আসতে চলেছে, যা তুমি কখনো কল্পনাও করনি। নিজেকে প্রস্তুত করো, অনেক কিছু প্রকাশিত হতে চলেছে, এক গভীর রহস্য উন্মোচিত হবে। আমি আজ এক প্রতারকের মুখোশ খুলে দিতে চলেছি। সেই ধোঁকাবাজ, সেই চিটার, যে তোমার বিশ্বাসের সাথে খেলেছে, তার সমস্ত কুকীর্তি তোমার সামনে উন্মুক্ত হবে। তুমি কি প্রস্তুত? যদি প্রস্তুত থাকো তাহলে কমেন্ট সেকশনে তিন হাজার তিনশো তেত্রিশ লিখে এই বার্তাকে সমর্থন করো। কিছু মানুষ তোমার পাশে ভালো সেজে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে তারা তোমার পেছনে ছুরি বসাচ্ছে। তারা তোমার কাজে সাহায্য করছে বলে মনে হলেও ভেতরে ভেতরে প্রতারণা আর কৌশলে জড়িয়ে আছে। চুরির ছক, প্রতারণা, মিথ্যা, সব কিছু সামনে আসতে চলেছে। যা এতদিন গোপন ছিল তা এখন প্রকাশিত হবে। কিন্তু তুমি ভয় পেও না, তোমার কোনো কিছুই পরিবর্তন করতে হবে না। যেমন আছো তেমনই থাকো। আমি তোমার জীবনকে দেখছি, আমি তোমার চারপাশে আলোর আভা, সাফল্য, সমৃদ্ধি ও সুখ দেখছি। তুমি সম্পদশালী, তুমি আনন্দে আছো, কিন্তু কিছু মানুষ তোমার সামনে ভালো মুখোশ পরে ঘুরছে, আর আসলে তাদের সত্য আমি সামনে আনব। সত্য প্রকাশিত হবেই। তুমি শুধু দেখো আমি কিভাবে কাজ করি। আপনাদের হিতৈষী নন, বরং ঐশ্বরিক শক্তি তাদের সত্য কথা আপনাদের সামনে নিয়ে আসছে। আপনাদের তাদের সম্পর্কে জানার জন্য বিশেষ কিছু করার দরকার নেই। আপনাদের ভাবতে হবে না সেই ব্যক্তিকে, কারণ আপনাদের মহাদেবের শক্তি আপনাদের জীবনে সত্যের আলো নিয়ে আসবে। শুধু ঈশ্বরে বিশ্বাস রাখুন, তার সম্মান করুন এবং তার আরাধনা করুন। আপনাদের রক্ষাকারী তিনিই। এখানে অনেক লোক আছে যারা বলে আমরা সব কিছু বলে দেব, কিন্তু সত্যটা হলো কেউ সব কিছু বলতে পারে না। আপনাদের সব কিছু আপনাদের ঈশ্বরই বলবেন। এটা ঈশ্বরের কাছ থেকে এসেছে এবং আপনাদের ঈশ্বরই সব কিছু বলবেন। ঈশ্বরের জায়গা কেউ নিতে পারে না। আপনাদের মহাদেবের জায়গা এই পুরো পৃথিবীতে কেউ নিতে পারে না, যিনি পুরো সংসার চালাচ্ছেন তার জায়গা কেউ নিতে পারে না। তার ধ্যান করুন, তিনিই আপনাদের রক্ষা করছেন, তিনিই আপনাদের রক্ষা করেন, তিনিই আপনাদের সব খারাপ থেকে বাঁচান। তাই কমেন্টে ভালোবাসার সাথে মহাদেব লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আপনারা যেখানেই থাকুন না কেন, বাড়িতে, বাইরে, অফিসে, যে কাজই করছেন, সব আপনাদের ঈশ্বরের কৃপায়। অনেক লোক আছে যারা আপনাদের খুশি দেখতে পারে না, আপনাদের জীবনে উন্নতি করতে দেখতে পারে না, কিন্তু এসব থেকে আপনাদেরকে বাঁচায় আপনাদের ঈশ্বরই তো আপনাদের বাঁচান। তাই তার উপর অটুট বিশ্বাস রাখুন, খুশি থাকুন। সত্য আপনা আপনি আপনাদের সামনে চলে আসবে। এমন কিছু হবে, কোনো ডায়েরি খুলে যাবে, কোনো চিঠি সামনে চলে আসবে, এমন কিছু কাগজ আপনাদের সামনে চলে আসবে বা এমন কিছু লোক সামনে চলে আসবে যারা আপনাদের সেই ব্যক্তির সত্যতা বলে দেবে। হতে পারে কোথাও কিছু শোনা যাবে বা কোনো যাত্রায় সেই ব্যক্তির সম্পর্কে আপনাদের কোনো সত্য কথা শোনা যাবে এবং সেখানেই আপনাদের সব সন্দেহ দূর হয়ে যাবে। এর কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু এটা নিশ্চিত যে আপনাদের চোখের পর্দা এবার খুলতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ এই জিনিসগুলো আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে। দেখা যাক এই মুহূর্তে আপনাদের মহাদেব আপনাদের আর কি বলতে চান। আপনাদের মহাদেব এখানে কোনো বাধা দিচ্ছেন না। আপনাদের বিবাহিত জীবন খুব ভালো, সুস্থ এবং সুখী হতে চলেছে। আপনাদের বিবাহিত জীবনে অনেক সুখ থাকবে। হতে পারে কারো বিয়েও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা আপনাদের ভালো কর্মের ফল পাবেন। আপনারা যে ভালো কাজ করেছেন, যেমন কোনো অভাবীকে সাহায্য করা, পশুদের সাহায্য করা বা কোনো বয়স্ক ব্যক্তিকে সাহায্য করা, সেই সবের ফল আপনারা পাবেন। এখানে আমার এটাও দেখা যাচ্ছে যে অনেক লোক আছে যারা বয়স্কদের ভালোভাবে, যারা নিজেরা করতে পারে না, তাদের ভালোভাবে রাস্তা পার করাই এবং তাদের গন্তব্যে পৌঁছে দেয় যেখানে তাদের যেতে হয়। এই জিনিসটা আমার খুব বেশি হাইলাইট হচ্ছে। যদি আপনাদের মধ্যে কেউ এটা করেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। যেমন কোনো বয়স্ক মানুষ, কোনো মহিলা যিনি খুব বয়স্ক হয়ে গেছেন এবং তার রাস্তা পার হতে অসুবিধা হচ্ছে, তখন আপনারা এগিয়ে গিয়ে নিজের কাজ ফেলে তাদের সাহায্য করেন। এটা একটা খুব ভালো কাজ, একটা ভালো কাজ যে আপনারা নিজের কাজ ফেলে এমন একজনের সাহায্য করছেন যে নিজের সাহায্য করতে পারে না। তিনি লাঠির সাহায্যে চলেন এবং আপনারা তাকে সাহায্য করেছেন। এটা একটা খুব পবিত্র কাজ। আপনারা খুব ভালো কাজ করেছেন। এটাও একটা কর্ম যা আপনাদের জীবনে শুভতা নিয়ে আসবে এবং আপনাদের খুব খুশি করবে। এর সাথে সাথে আমি এখানে আরও একটি জিনিস শুনতে পাচ্ছি যে প্রকৃতির প্রতি আপনার খুব বেশি আকর্ষণ আছে। আপনি সকালে তাড়াতাড়ি উঠে প্রকৃতিতে যেতে পছন্দ করেন, অন্য কারোর সাহায্যে নয়, অন্য কারোর সাথে নয়। আপনার একা প্রকৃতিতে থাকতে ভালো লাগে। একা প্রকৃতি উপভোগ করা আপনার খুব ভালো লাগে, বিশেষ করে সকালবেলা ঠান্ডা ঠান্ডা বাতাসের মাঝে গাছপালার নিচে থাকতে, সবুজ দেখতে এবং পাখির কিচিরমিচির শুনতে। এই সব আপনার খুব ভালো লাগে। কমেন্ট করে অবশ্যই জানাবেন কার জন্য এই বার্তা। এখন আরও একটি কথা, আপনার আশেপাশে কিছু লোভী লোক আছে যারা নিজেদের স্বার্থের জন্য আপনার কাছে আসে। তাদের মুখোশ এবার খুলতে চলেছে এবং তাদের প্রতিটি কাজ আপনার সামনে আসবে। কোনো মহিলার পরিচয়ও আপনার সামনে আসতে পারে। এটা জরুরি নয় যে শুধু পুরুষই হবে, কিন্তু এখানে পুরুষদের ইঙ্গিত বেশি পাওয়া যাচ্ছে। ছোট মনের লোকদের চিন্তা ভাবনা এবং তাদের কাজ এবার আপনার সামনে আসতে চলেছে। ভালো সময় আপনার জীবনে আসছে, ভালো জিনিস আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আমি এই ইঙ্গিত পাচ্ছি যে আপনার কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার ঈশ্বরের কাছে যা চেয়েছিলেন, যে জিনিসটির জন্য আপনি আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, সেই ইচ্ছা পূরণ হওয়ার পথে। আপনার দেবদূতরা আপনার বার্তা ঈশ্বরের কাছে পৌঁছে দিয়েছেন। এটা কখন আপনার কাছে আসবে এটা একটা রহস্য, কিন্তু এই ইচ্ছা আপনার জীবনে পুরোপুরি আসতে চলেছে। শুধু একটু অপেক্ষা। কাউকে এটাও বলা হচ্ছে যে সৃজনশীলতার সাথে যুক্ত হতে হবে।
ভিড় থেকে একটু আলাদা হয়ে নিজের ভেতরে তাকানোর সময় এসেছে। একটু একা থাকার মধ্যে আপনার এখানে এটা দেখা যাচ্ছে যে কিছুক্ষণ একা থাকুন, ভিড় থেকে নিজেকে একটু দূরে রেখে নিজের সৃজনশীলতার দিকে মনোযোগ দিন। আপনার ভেতরে কিছু জাদু আছে, কোনো ঈশ্বরের দেওয়া প্রতিভা আছে যা প্রকাশ করা এবং বোঝার দরকার। আপনার ভেতরে সোনা লুকানো আছে যা বাইরে আসছে না, কারণ আপনি সেটা লুকিয়ে রেখেছেন। আপনি নিজেই সেটা সম্পর্কে জানেন না। এই জিনিসগুলো তখনই প্রকাশ পাবে যখন আপনি নিজের সাথে একটু ভালো সময় কাটাবেন। অনেক লোক সকালে একা বাইরে যায়, তখনও আপনার এই কথাগুলো মনে হতে পারে বা ভবিষ্যতে মনে হবে। আপনার ভেতরে কিছু চাপা জিনিস আছে যা সম্পর্কে আপনি এখনও অবগত নন। তাই বলা হচ্ছে, কিছু সময়ের জন্য হোক না শুধু দশ মিনিটের জন্য একা বসুন, অন্য কারোর সাথে নয়, শুধু আপনি। এখানে এটা ইঙ্গিত আসছে যে আপনি কাউকে মোড় দেখতে পাচ্ছেন, বাগানে বা কারোর বাড়িতে দেখেছেন। যদি এমনটা হচ্ছে তাহলে এটা খুব ইতিবাচক চিহ্ন। কাউকে দেখছেন তো কাউকে তারা দেখা যাচ্ছে। আপনারা নিজেদের মধ্যে খুব বেশি রাজকীয় শক্তি সংগ্রহ করছেন। আপনাদের শক্তি খুব বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। আপনারা একটি চৌম্বকীয় শক্তির মতো হয়ে উঠছেন। যেখানেই যাচ্ছেন লোকেরা আপনাদের দিকে আকৃষ্ট হচ্ছে। আপনাদের মধ্যে একটি ম্যাগনেটিক পুল আছে। লোকেরা আপনাদের দেখে আপনাদের দিকে ছুটে আসছে, আপনাদের সাথে কথা বলতে চাইছে। খেয়াল রাখবেন, ভুল জিনিসের দিকে যাবেন না। অনেক লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে, কিন্তু এই শক্তির সঠিক ব্যবহার করুন। আপনারা দেখেছেন, যারা আগে আপনাদের সাথে কথা বলতো না, তারা এখন আপনাদের দিকে আসছে, আপনাদের সামনে এসে কথা বলতে চাইছে। এই জিনিসটা আমি খুব বেশি অনুভব করছি, যেন আপনারা কারো শান্তি, কারো সব কিছু। আপনারা আপনাদের বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার করুন, আপনাদের ভেতরের প্রতিভাকে চিনুন যা ঈশ্বর আপনাদের দিয়েছেন। এখানে আপনারা বলতে পারেন, আমাদের ভেতরে কোনো প্রতিভা নেই, কিন্তু এমনটা হতেই পারে না। এই পৃথিবীতে যে মানুষই আছে, সবার ভেতরে কোনো না কোনো গুণ আছে, সেটা বাচ্চা হোক বা কোনো বয়স্ক মানুষ। শুধু দরকার সেটাকে চেনা এবং বোঝা। কিন্তু এটা আমি এখানে অনেক আগে থেকেই, বা আজকাল নয়, অনেক আগে থেকেই জানতে পেরেছি যে ঈশ্বর সবাইকে কিছু না কিছু প্রতিভা দেন। ঈশ্বরের দেওয়া প্রতিভা সবাই পায়, শুধু আমাদের বুঝতে দেরি হয় যে আমাদের ভেতরে এমন কি প্রতিভা আছে যা আমাদের উচ্চতায় নিয়ে যাবে। শুধু হাত পা গুটিয়ে বসে থাকলে বা শুধু চিন্তা করে এবং প্রার্থনা করে কিছু হয় না। কখনো কখনো জিনিস খুঁজতে হয়, একটু পাশে থাকতে হয়। যেমন বলে, যখন সোজা আঙুলে ঘি বের হয় না, তখন আঙুলটা একটু বাঁকাতে হয়। কখনো কখনো জীবনে আমাদের চলতে হয়, এক রাস্তায় চলতে থাকলে হয় না, কখনো কখনো একটু এদিক ওদিকও দেখতে হয় কোন জিনিসগুলো ভবিষ্যতে আমাদের অন্য স্তরে নিয়ে যাবে। এটার দিকেও একটু মনোযোগ দিন, কারণ এখানে প্রতিভার বার্তা দ্বিতীয়বার এসেছে। আপনারা খুব প্রতিভাবান, আপনাদের প্রতিভার একটু ব্যবহার করুন। আপনারা কোনো ঐশ্বরিক ব্যক্তির অংশ। সবাই ব্যবসা শুরু করতে চায়, তাদের একটা স্বপ্ন আছে, একটা শখ আছে, তাদের নিজের একটা ব্যবসা হোক যার তারা মালিক হবে। এখানে এমনও হতে পারে যে আপনারা আগে থেকেই কোনো ব্যবসার মালিক, কিন্তু এটিকে পরের স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন, বা যারা চাকরি করছেন তাদের মনেও এটা আছে যে আমাকে নিজের ব্যবসা করতে হবে, ব্যবসার পরিকল্পনা করতে হবে, কিছু টাকা দরকার, কিছু জিনিস দরকার, যাতে আমি আমার জীবনে কিছু ভালো করতে পারি, ব্যবসা করে আমার জীবন পুরোপুরি বদলে দিতে পারি। ব্যবসার পরিকল্পনা করার সময় আমাদের এটা খেয়াল রাখা উচিত যে কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে সঠিক দিক নির্দেশনা এবং কৌশল থাকা খুবই জরুরি। কোনো ব্যবসা শুরু করার আগে আমাদের পুরো তথ্য এবং নিষ্ঠার সাথে পদক্ষেপ নিতে হয়। যদি আপনারা ভাবছেন যে আপনাদের কাছে এখনই শুরু করার জন্য প্রয়োজনীয় সম্পদ নেই, তাহলে এটা ভেবে থেমে যাবেন না। অনেক লোক শুরুতে খুব কম সম্পদ দিয়ে শুরু করে, কিন্তু তাদের কঠোর পরিশ্রম, সঠিক কৌশল এবং নিষ্ঠা তাদের বড় সাফল্য এনে দেয়। আপনাদের যে ব্যবসায়ের ধারণা আছে সেটা পূরণ করার জন্য পরিশ্রম এবং ধৈর্য প্রয়োজন। অনেক সময় আপনাদের মনে হবে যে পথে বাধা আসবে, কিন্তু এটা বোঝা জরুরি যে এটা শুধু একটা প্রক্রিয়া যা আপনাদের শক্তিশালী করে। যেভাবে একটি বীজ মাটিতে পড়ে এবং ধীরে ধীরে গাছ হয়ে বের হয়, ঠিক তেমনই ব্যবসাও সময় নেয়, কিন্তু যদি সঠিকভাবে কাজ করা যায় তাহলে সাফল্য পাওয়া যায়। আপনাদের মন যদি ব্যবসায় বিনিয়োগ করতে বা কোনো নতুন সুযোগের সন্ধানে থাকে, তাহলে এটাই সঠিক সময় যখন আপনাদের কৌশল নিয়ে কাজ করা উচিত। এই সময়টা আপনাদের জন্য খুব বিশেষ হতে পারে, কারণ আপনারা নিজেদের মধ্যে সেই শক্তি এবং ক্ষমতা দেখেছেন যে আপনারা এগিয়ে যেতে পারেন। আপনাদের শুধু নিজেদের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং সেটাকে সঠিক দিকে ব্যবহার করতে হবে। যারা ভাবেন যে তারা শুধু নিজেদের কাজেই আটকে আছেন এবং ব্যবসা করতে পারবেন না, তাদের এটা বোঝা উচিত যে কখনো না কখনো সঠিক সময় আসবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাদের নিজেদের স্বপ্ন সত্যি করার জন্য নিজেদের চ্যালেঞ্জ করার প্রয়োজন। নিজেদের চিন্তা ভাবনা এবং প্রতিভাকে সঠিক দিকে ঘুরিয়ে আপনারা নিজেদের অন্য স্তরে নিয়ে যেতে পারেন। আপনারা যত নিজেদের উপর বিশ্বাস রাখবেন, তত সাফল্য আপনাদের কাছে আসবে। আপনারা যত নিজেদের উপর বিশ্বাস রাখবেন, তত নিজেদের উচ্চতায় দেখবেন। এটা শুধু আপনাদের স্বপ্ন এবং চিন্তা ভাবনা নয়। ব্যবসার দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন, তাহলে নিজেদের পথে আসা অসুবিধাগুলো বোঝার প্রয়োজন, কিন্তু ভয় না পেয়ে তাদের সুযোগের মতো দেখুন। কারণ যদি কোনো কাজ সহজ হয়, তাহলে সেটা করতে মজা আসে না। অসুবিধাগুলো আপনাদের আরও শক্তিশালী করে এবং আপনাদের আত্মবিশ্বাস বাড়ায়। এটাই সেই সময় যখন আপনাদের নিজেদের পুরো শক্তি এবং পরিশ্রমকে একদিকে লাগানোর প্রয়োজন। আপনাদের জন্য আগামী সময়ে কি হতে চলেছে, আপনাদের জীবনে কোন আশীর্বাদ আসতে চলেছে। কর্ম তো সবাই পাবে। যারা আপনাদের জীবনে বিষ মেশানোর চেষ্টা করেছে, তারাও এক এক করে কর্মের ফল পাবে। শুধু আপনারা নিশ্চিন্ত থাকুন এবং আপনাদের মহাদেবের উপর ভরসা রাখুন। আপনাদের মধ্যে অনেকে কারো সম্পর্কে ভাবছিলেন, কিছু ভাবছিলেন যে কাজ হবে কি হবে না। তো এখানে মহাদেব বলছেন, আপনাদের কোনো কাজ যদি আটকে ছিল এবং আপনারা ভাবছিলেন যে পুরো হবে কি হবে না, তাহলে এটা খুব বড় একটা নিশ্চিতকরণ। আপনাদের দেবদূতরা আপনাদের কাছে আছেন, আপনাদের চারপাশে আছেন, আপনাদের দেখছেন এবং আপনাদের আশীর্বাদ করছেন।
আপনাদের মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর খুব বেশি বর্ষিত হচ্ছে। এটা একটা ঐশ্বরিক বার্তা এবং এটা শোনাও একটা সৌভাগ্য। আপনাদের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। নিশ্চিতকরণ অনুভব করতে থাকুন, আপনাদের ইচ্ছা পূরণ হবে। হয়তো কারো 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 সাথে পুনর্মিলন হবে, কারো ইউনিয়ন হবে এবং এটা খুব বড় একটা সুখবর। অনেক সময় ধরে আপনারা দুজনে আলাদা ছিলেন, কথা হচ্ছিল না বা শুধু দূরত্ব এসে গিয়েছিল। আর সাথে সাথে আপনারা আপনাদের জীবনে খুব বেশি উন্নতি করতে চলেছেন। এই উন্নতি আপনাদের জীবনে একটা নতুন শক্তি নিয়ে আসবে এবং আপনার সঙ্গীর আপনার ছাড়া থাকা কঠিন হয়ে যাবে। তাদের নিরাপত্তাহীনতা বাড়বে, তাদের ভয় লাগবে যে কোথাও আপনাকে হারিয়ে না ফেলে। যদি আপনি বিবাহিত হন এবং এই মুহূর্তে আপনার সঙ্গীর আচরণ আপনার প্রতি ঠিক না থাকে, তাহলে এটি পরিবর্তনের সময়। আগামী দিনগুলোতে আপনি দেখবেন তাদের আচরণেও পরিবর্তন আসতে শুরু করবে। আপনার সম্পর্ক উন্নতি করবে এবং শক্তিশালী হবে এবং আপনার সম্পর্ক আবার নতুন করে ফুটে উঠবে। এবং এখন যে পরবর্তী বার্তাটি এসেছে সেটি খুব গভীর। মূল্যবান হন, সহজলভ্য নন। আপনাকে নিজের মূল্য বাড়াতে হবে। সবার জন্য সহজে উপলব্ধ থাকবেন না। সবার হ্যাঁ মেলানোর চেয়ে ভালো আপনি নিজের মূল্য বুঝুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান দিন এবং খুশি রাখুন। সবার কথায় মাথা নাড়াবেন না। এমন নয় যে যে কেউ এসে আপনাকে চারটা কথা শুনিয়ে চলে যাবে এবং আপনি চুপচাপ শুনতে থাকবেন। জবাব দিন, তবে ভালোভাবে। সবার জন্য নিজেকে সবসময় উপলব্ধ রাখবেন না, বিশেষ করে যারা আপনার কদর করে না, আপনার কথা শোনে না। এটি শুধু বাইরের লোকদের জন্য নয়, বরং আপনার সেই পরিবারের লোকদের জন্য যারা আপনার সম্মান করে না এবং শুধু আপনাকে শোনাতে থাকে। তাদেরও বলে দিন, আমার কাছে সময় নেই। আপনাকে নিজেকে ভালোবাসা এবং সম্মান দিতে হবে। যদি অন্য কেউ আপনাকে উপহার না দেয়, ভালোবাসা না দেয়, তাহলে নিজের সাথে ভালোবাসা শুরু করুন, কারণ আপনি মহাদেবের খুব প্রিয় সন্তান। যদি আপনার মনে হয় যে হ্যাঁ, আমি তারই সন্তান, তাহলে কমেন্ট সেকশনে ট্রিপল এস লিখে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি নিজেকে উপহার দিন, নিজেকে খুশি রাখুন, নিজেকে সামলান, নিজেকে ভালোবাসুন এবং নিজের সম্মান করুন। অন্যদের সাথে কি সম্পর্ক? এখন শুধু নিজের মধ্যে এত আনন্দ এবং আত্মনির্ভরশীলতা আনুন যে লোকেরা নিজেরাই আপনার দিকে ছুটে আসবে। তাদের নিরাপত্তাহীনতা এত বাড়িয়ে দিন যে তাদের হুঁশ উড়ে যাবে। তাদের মনে হবে আপনি নিজের দুনিয়ায় এত খুশি যে অন্য কারো বিশেষ প্রয়োজন নেই। এই কথাটি সবার জন্য, পুরুষ হোক বা মহিলা, যারা এই বার্তাটি শুনছেন। এই সপ্তাহটি আপনার জন্য প্রচুর আনন্দ এবং আশীর্বাদ নিয়ে আসছে, তাই প্রস্তুত থাকুন। এই ইঙ্গিতটি মহাদেবের পক্ষ থেকে বারবার আসছে, কারণ তিনি চান যে আপনি এই সমস্ত কথা মন থেকে অনুভব করুন এবং এগুলোকে নিজের একটি গুণ বানান। শুভ ভাগ্য আপনার দিকে আসছে। আপনি যে ভালো জিনিসগুলো পাওয়ার যোগ্য সেগুলো আপনার কাছে আসছে। ভাগ্য আপনার সাথে আছে এবং মহাদেবের আশীর্বাদ আপনার প্রতিটি পদক্ষেপে থাকবে। এর মানে হল এই শুভ ভাগ্য নতুন শুরু এবং সতেজ জীবন নিয়ে আসবে আপনার জন্য। জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আপনি আনন্দ, ভালোবাসা এবং সাফল্যের আশীর্বাদ পাবেন। এই সব জেনে যদি আপনিও এটি দাবি করতে চান, তাহলে বার্তাটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি প্রতিদিন অনুপ্রেরণা পান এবং ঈশ্বরের অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে পারেন। আধ্যাত্মিক জাগরণ বিশেষ। আধ্যাত্মিকতায় তোমার যে আগ্রহ, তোমার বংশে কারো তেমন আগ্রহ নেই। তুমি জ্ঞানের উৎস হবে। প্রকৃতপক্ষে তুমি গুরু হওয়ার যোগ্য। আমার সন্তান, তোমার সামনে যে পথ দেখানো হচ্ছে সেই দিকে এগিয়ে যাও। চূড়ান্ত লক্ষ্যে ব্রহ্মাণ্ড তোমাকে নিজেই নিয়ে যাবে। এই যাত্রায় তোমার ইচ্ছাগুলো উপহার স্বরূপ বিভিন্ন পর্যায়ে প্রাপ্ত হবে। তাই নিজের ইচ্ছার জন্য নিশ্চিত হয়ে কাজ করো। নিজের ইচ্ছাগুলোকে নিজের বশে রেখে তাদের উপর নিজের অধিকার স্থাপন করে অধিকারের সাথে কাজ করো। সমৃদ্ধি, সুখী দাম্পত্য জীবন, সামাজিক প্রতিপত্তি এবং বিদেশ ভ্রমণ তোমার এই যাত্রার এখন গুরুত্বপূর্ণ অংশ হবে। আমার সন্তান, তোমাকে ধর্ম রক্ষক হয়ে ধর্মের আলোর প্রদীপ দেশ বিদেশ পর্যন্ত নিয়ে যেতে হবে। তুমি উৎস হবে। তুমি ঈশ্বরের সত্যিকারের সন্তান। তোমাকে এটার উপর বিশ্বাস করতে হবে। এটা কোনো কল্পনা নয়, এটা সত্যিই তোমার ভবিষ্যৎ। তুমি কি এটা পাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি ভবিষ্যতের নিযুক্ত হতে প্রস্তুত? তুমি কি অগ্রদূত হতে প্রস্তুত? তুমি কি ফেরেশতাদের সাথে যোগাযোগ করতে প্রস্তুত? তুমি কি নিজের ভবিষ্যৎ পরিবর্তন করতে প্রস্তুত? তুমি কি নিজের ভাগ্যের লেখা পরিবর্তন করতে চাও? তুমি কি নিজের ভাগ্য নিজে লিখতে চাও? যদি হ্যাঁ, তাহলে এখনই নিশ্চিত করো। এই নিশ্চিতকরণ আবশ্যক। আমার সন্তান, তোমাকে নিশ্চিত করতে থাকতে হবে। আর হ্যাঁ, আমার ভাই ও প্রিয় বোনেরা, যদি আপনারা প্রথমবার এই চ্যানেলে আসেন বা প্রথমবার আমার কণ্ঠস্বর শুনছেন, তাহলে যদি আপনারা মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং একা স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন। আট হাজার আটশো অষ্টাশি লিখুন। ধন্যবাদ। সন্তান, যারা তোমার সাথে যোগাযোগ করতে চায় তারা সাধারণ আত্মা নয়, তারা এই জগতের আত্মাও নয়, তারা স্বর্গীয় জগৎ থেকে আসা খুব পুণ্য আত্মা। তারা আসলে সাধু আত্মা। এই ব্রহ্মাণ্ডে এমন কিছু সাধু ছিলেন যারা জীবনভর মানুষের ভালো করার কাজ করে গেছেন এবং মৃত্যুর পরেও তাদের আত্মার সেই গুণ অবশিষ্ট রয়ে গেছে। এই কারণে তাদের সাধু আত্মা বলা হয় এবং এমনই ঐশ্বরিক আত্মারা তোমার ভালো চায়। তারা তোমার মাধ্যমে সেই সুখগুলো ভোগ করতে চায় যে সুখ তারা উপভোগ করতে পারেনি, যে সুখ তারা কখনো ভোগ করতে পারেনি, এবং তোমার শরীরের মাধ্যমে, তোমার দেহের মাধ্যমে ধর্মের বন্ধনে থেকে সেই সুখ উপভোগ করতে চায়। এবং তোমাকে এটি নিশ্চিত করতে থাকতে হবে, কারণ এটি অস্বীকার করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। এবং আমি জানি, আমি ভালোভাবে জানি যে তুমি খুবই গম্ভীর এবং বুদ্ধিমান মানুষ, তাই তুমি এমন সুযোগ হাতছাড়া করবে না। তোমাকে নিজের মূল্য চিনতে হবে, নিজের ইচ্ছাকে দাবিয়ে রেখো না। আমার সন্তান, যে ফেরেশতারা তোমার সাথে যোগাযোগ করতে চায়, তুমি তাদের সাথে যোগাযোগ করার নিশ্চিতকরণ জানাও এবং এই নিশ্চিতকরণ তোমাকে এখনই করতে হবে। সংখ্যা দুইশো বাইশ লেখা তোমার জন্য আবশ্যক। সাথে এটাও লেখো যে হ্যাঁ, আমি নিশ্চিত করছি ঐশ্বরিক ফেরেশতাদের আমার জীবনে আগমন দেওয়ার নিশ্চিতকরণ আমি এই মুহূর্তে করছি। আমার সন্তান, এমনটা করার সাথে সাথেই ঐশ্বরিক ফেরেশতারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা শুরু করবে এবং তারা এটা অনুভব করবে যে তুমি তাদের পথের বাধা নও, বরং তাদের সহায়ক, এবং এমনটা করলে তোমার ভাগ্য উদয় হতে শুরু করবে, তোমার গ্রহ নক্ষত্রের পরিবর্তন হতে শুরু করবে, তোমার কুণ্ডলিতে যে দোষগুলো ছিল সেগুলো শেষ হতে শুরু করবে এবং তুমি উন্নতির পথে উঠতে শুরু করবে। এর প্রমাণ হিসেবে তুমি আপনি দেখতে পাবেন যে আপনার মধ্যে আধ্যাত্মিকতা বাড়তে থাকবে এবং যত আপনার আধ্যাত্মিকতা বাড়বে তত আপনি জাগতিক সুখ সুবিধাও পেতে থাকবেন। আপনি এত ভালোবাসা পাবেন যে যদি আপনি তার মূল্যায়ন করেন তাহলে হয়তো আপনি তত ভালোবাসা কাউকে দিতে পারবেন না যতটা ভালোবাসা এখন আপনি পেতে চলেছেন। এখন পর্যন্ত জীবনকালে আপনি যতটা ভালোবাসা পেয়েছেন তার চেয়ে অনেক বেশি ভালোবাসা আপনি দিয়েছেন। আপনার মনে কখনো কারো জন্য খারাপ বিদ্বেষ ভাব আসেনি। অনেকবার কাজের ইচ্ছার অধীনে আপনি খারাপ চিন্তা করেছেন, কিন্তু বাস্তবে যদি দেখা যায় আপনার উদ্দেশ্য কখনো কারো জন্য খারাপ ছিল না এবং এটাই আপনার সবচেয়ে ভালো গুণ। আর এই কারণেই নিয়তি আপনাকে কখনো অভিশাপ দিতে পারে না, সর্বদা আশীর্বাদ হয়ে বর্ষিত হবে। আমার সন্তান, ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই পথগুলো খুলতে চায় যে পথে গেলে আপনি সবসময় উন্নতি পাবেন। এই পথে চললে লোকেরা আপনার অনুসরণ করবে। আপনার আভামণ্ডল, আপনার প্রভাব এত বেশি প্রভাবশালী হয়ে যাবে যে সবাই আপনার অনুসরণ করতে চাইবে। আপনি সত্যিই একটি ঐশ্বরিক আলোর পুঞ্জ। আপনি সেই শক্তির উৎস যে উৎস পেলে প্রতিটি মানুষ আলোকিত হয়ে ওঠে। আপনার ভেতর থেকে যে শক্তি বের হয়, আপনার আশেপাশে থাকলে লোকেরা যে শক্তি অনুভব করে তা কোনো সাধারণ শক্তি নয়। আমার সন্তান, দেবত্বে ভরা, আলোতে ভরা আপনি এমন একটি শক্তি যা পেলে মানুষ আধ্যাত্মিকতার রসে ভিজে যায়, যা পেলে মানুষের ভেতর থেকে খারাপের সমাপ্তি হতে শুরু করে, যা পেলে মানুষ শুধু উন্নতির কথা চিন্তা করে এবং তার মন থেকে বাজে কথা বেরিয়ে যায়। কিন্তু যদি আপনি সেই শক্তির উৎসকে নিজের ভেতরে জাগাতে ইচ্ছুক হন, তাহলে সর্বপ্রথম আপনাকে নিজের ভেতরের মলিনতা ত্যাগ করতে হবে, নিজের ভেতরের কুটিলতা ত্যাগ করতে হবে, নিজের ভেতরে যে কষ্ট লুকিয়ে আছে তা ত্যাগ করতে হবে। সংগ্রাম তো আপনা আপনি শেষ হয়ে যাবে, সুখ আসতে বেশি সময় নেই, শুধু আপনার নিশ্চিতকরণের দেরি। এই নিশ্চিতকরণ আপনাকে শুধু লিখতে হবে না, অনুভবও করতে হবে। এর মধ্যে কোনো কাজ বাদ দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। তাই প্রথমে নিজের নিশ্চিতকরণ জানানোর কথা লিখে নিন এবং এটি লেখার জন্য সংখ্যা দুইশো বাইশ আপনাকে লিখতে হবে। এই সংখ্যাগুলো আপনাকে বারবার লিখতে বলা হয় যাতে আপনি সন্তুষ্ট হতে পারেন নিজের থেকেও এবং ব্রহ্মাণ্ডের জন্য, কারণ এই ব্রহ্মাণ্ডে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো আপনার লেখা এবং আপনার বাণী। আপনি যে জিনিসটি বলছেন বা আমার কণ্ঠস্বর শুনছেন, তাহলে যদি আপনি মহাদেবের সত্যিকারের ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক করুন এবং মহাকাল কা সার্চ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।